যে আপনি নাকি নন্দীগ্রামে শুভেন্দু বাবুর বিরুদ্ধে নির্বাচনে দাঁড়ানোর প্রস্তুতি নিচ্ছেন না, তাই জন্য বিভিন্ন সুবিধা
সুকান্ত মজুমদারকে বলবো ওটা ওনার মনের সুপ্ত বাসনা হতে পারে, কিন্তু তৃণমূলের আভ্যন্তরীণ বিষয়টা তৃণমূলের উপর ছেড়ে দিক। আমাকে দল যেভাবে যেখানে কাজে লাগাবে আমি সেখানে সেভাবে কাজ করব। আমাকে যদি বলে নন্দীগ্রামে দাঁড়াও, আমি দাঁড়াবো। আমাকে যদি বলে দার্জিলিংয়ে দাঁড়াও, আমি দাঁড়াবো। আমি অন রেকর্ড বলছি।
এবং ভবানীপুরে হারবে।
আর সুকান্ত মজুমদার যদি অতই পারদর্শী হতো তাহলে 8,000 ভোটে জিতত না।
দাদা ভাই, আমার প্রশ্ন দাদা, সিপিএম আর সিপিএম কংগ্রেস বারবার বলে আসছে যে bjp আর তৃণমূলের মধ্যে সমঝোতা আছে, ওরা এইভাবেই ওরা আন্দোলন করে যাবে যাতে ওরাও থাকে এরাও থাকে।
মাইকে বলো, মাইকে বলো।
সিপিএম খালি আর কংগ্রেস এই বক্তব্য বলে যে তৃণমূল আর bjp র মধ্যে সমঝোতা।
এগুলো আগে অনেক উত্তর দেওয়া হয়েছে, এসব বলে মানে গলা নষ্ট করা, সময় নষ্ট করা। সিপিএম কংগ্রেস কি বলছে শুনুন, এখানে যে এই যে এসআইআর এর সময় সিপিএম এর ভূমিকা কি একটু দেখুন তো রাস্তায় নেমে কি ভূমিকা। এই যে বাংলার টাকা আপনি ছেড়ে দিন তৃণমূল, এই যে আমি সেবাশ্রয় ক্যাম্প করছি, আমি বলছি এখানে তৃণমূল লোকেরা আসবে, এখানে সিপিএম আসুক bjp আসুক, আপনি নির্বাচনের সময় রাজনীতি করুক, বাকি 5টা বছর তো মানুষের জন্য কাজ করুক। এরা খালি মমতা বন্দ্যোপাধ্যায়কে আক্রমণ করতে গিয়ে আজকে সিপিএম এর ভোটটা কোথায় ট্রান্সফার হয়েছে, কোথায় ট্রান্সফার হয়েছে? যারা নিজের ভোট ধরে রাখতে পারে না, নিজেদের কর্মী ধরে রাখতে পারে না, নিজেদের নেতা ধরে রাখতে পারে না, তাদের কাছে তৃণমূল কংগ্রেসকে শিখতে হবে না।
सर, बीएलओ का डेथ को लेके bjp की तरफ से।
আগে একটা প্রশ্ন হলো যে এখানে যে সমস্ত বিএলওদের মৃত্যু হচ্ছে, সেখানে কোথাও গিয়ে তকমা সেটে দেওয়া হচ্ছে যে তারা মানে নর্মাল মৃত্যু হলে সেখানেও বলা হচ্ছে যে এই এসআইরা চাপের কারণে মৃত্যু হয়েছে। কিন্তু আমরা bjp শাসিত বেশ কিছু রাজ্যে দেখেছি যেখানে কিন্তু বিএলওদের মৃত্যুর ঘটনা সামনে এসেছে। উত্তরপ্রদেশে আমরা দেখেছি ব্যাক টু ব্যাক দুটো, মধ্যপ্রদেশে একই ঘটনা ঘটেছে। তাহলে এই রাজ্যের ক্ষেত্রে যদি কোনো একজন সাধারণ মানুষের মৃত্যুতে তকমা সেটে দেওয়া হচ্ছে যে এসআইআর কারণে হয়েছে, তাহলে সেই সমস্ত স্টেটের ক্ষেত্রে কি?
তার কারণ সে সমস্ত রাজ্যে প্রশ্ন করার মতো বিরোধীদের সেই মেরুদণ্ডও নেই, সেই ক্ষমতাও নেই। এই প্রশ্নগুলো করা উচিত। আমি যেটা আপনাদের অ্যাড্রেস করার সময় প্রথমেই বললাম যে সরকার কারোর কাছে অ্যাকাউন্টেবল থাকতে চায় না। যে আমি একটা পলিসিগত চেঞ্জেস আনলাম, আমি নোটবন্দি করলাম বা আমি স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন করলাম, যদি সেটা ঠিকমতো ইমপ্লিমেন্টেড না হয় বা পুরো এক্সারসাইজটা করার পরেও যদি কোনো ভুল ত্রুটি থাকে, তাহলে জবাবদিহিতা কার? জবাবদিহিতা তো সরকারের। সরকার জবাব দেবে না। এবং প্রশ্ন করলে আপনি দেশ বিরোধী। আপনি যত দেশ বিরোধী আমাকে আখ্যায়িত করুন, আমি প্রশ্ন করবই। আমাকে মানুষ নির্বাচিত করেছে প্রশ্ন করার জন্য। আমি ব্রাহ্মণের ছেলে, আপনার কাছ থেকে হিন্দুত্ব শিখবো না। আর আমি দেশাত্মবোধ, যারা জনগণ মন অধিনায়ককে, জনগণ মনকে অপমানিত করে, যে ব্রিটিশদের তুষ্ট করার জন্য bjp র একজন এমপি বলেছিল এক মাস আগে যে লেখা হয়েছিল, যারা জাতীয় সঙ্গীতের অপমান করে তাদের কাছে আমি দেশাত্মবোধ শিখবো না।
তো যেখানে হচ্ছে আমি অনুরোধ করবো আপনার মাধ্যমে যে যারা বিরোধী দল রয়েছে তারাও যেন এই ইস্যুগুলোকে তোলে এবং সরকারের তরফ থেকে জবাবদিহিতা চায় যে আপনারা এসআইআর করেছেন, অপরিকল্পিতভাবে ঘোষণা করেছেন, হঠাৎ করে আমি আজকে রাত্রি থেকে লকডাউন ঘোষণা করে দিলাম, মানুষ রাস্তায়, কেউ ব্রিজের নিচে, কেউ রেল স্টেশনে, কেউ এয়ারপোর্টে। আপনি প্ল্যানিং করে করুন, আর আপনি যদি না করতে পারেন আপনাকে তো মানুষকে জবাব দিতে হবে। তো নোটবন্দিতে কোনো জবাবদিহিতা নেই, জিএসটিতে কোনো জবাবদিহিতা নেই, একের পর এক সন্ত্রাসের ঘটনা, জম্মু কাশ্মীরের মতো পহলগামের ঘটনা, কোনো জবাবদিহিতা নেই। জিএসটির পর দৈনন্দিন জীবনের যে নিত্য প্রয়োজনীয় জিনিসের আকাশ ছোঁয়া মূল্যবৃদ্ধি, কোনো জবাবদিহিতা নেই। এসআইআর এর ক্ষেত্রে একের পর এক মানুষ মারা যাচ্ছে, একের পর এক প্রাণ চলে যাচ্ছে, কোনো জবাবদিহিতা নেই। এই সরকারকে প্রশ্ন করতে হবে এবং সরকারকে জবাব দিতে হবে। তো আমি এটুকুই বলতে পারি, ঠিক আছে? Thank you. হ্যাঁ, তার মানে ঠিক আছে, তার মানে এই না যে ইন্ডিয়া ব্লকের কোনো ফাটল হয়েছে, হয়তো সবাই ব্যস্ত হয়েছে সে কারণে যায়নি। এই অভিযোগ ইলেকশন কমিশন করছে। এবার ইলেকশন কমিশন একটা নোটিফিকেশন ইস্যু করেছিল আজ থেকে ঠিক 3 মাস আগে, অগস্ট মাসের 2 তারিখে, যেখানে বিএলওদের পারিশ্রমিক যেটা 6,000 টাকাটা বাড়িয়ে 12,000 টাকা করেছে। এই টাকাটা ইলেকশন কমিশন দেবে না। যদি ইলেকশন কমিশন এখানে সিইও অফিসের জন্য 15 লক্ষ টাকা দেবে, কিন্তু বিএলওদের পারিশ্রমিকের জন্য আলাদা করে টাকা দেবে না, রাজ্যের ঘাড়ে চাপিয়ে দিচ্ছে। ইলেকশন কমিশনকে আমি অনুরোধ করবো দলের জেনারেল সেক্রেটারি হিসেবে যে বাংলার 2 লক্ষ কোটি টাকা রাজ্য সরকারের পাওনা রয়েছে, আপনারা একটা চিঠি লিখুন যে কেন্দ্র কোন আইনের কি ক্লজের নিরিখে এই 2 লক্ষ কোটি টাকা আটকে রেখেছে। এর মধ্যে যদি 50% টাকা, আমি 100% বলছি না, 50% টাকা অর্থাৎ 2 লক্ষ কোটি টাকা আজকে প্রাপ্য, 1 লক্ষ কোটি টাকা যদি কেন্দ্র সরকার ছাড়ে, যেখানে ইলেকশন কমিশন অর্ডার করে বিএলওদের পারিশ্রমিক করেছে 12,000, তৃণমূল কংগ্রেস তৃণমূলের সরকার 7,000 টাকা দেবে। টাকাটা আটকে রেখেছে কেন্দ্র। আপনি কেন্দ্র সরকারকে লিখুন না, আরে গরিব মানুষের আপনি 5,000 7,000 100 দিনের টাকা দিচ্ছেন না, আপনি বলছেন বিএলওদের পারিশ্রমিক। এই টাকা যদি কেউ আটকে রাখে সে তো কেন্দ্র সরকার। এই যে বিয়ে নিয়ে মামলা হচ্ছে, জানা উচিত কি প্রতিকূলতার মধ্যে দিয়ে সরকার চলছে। এই 2 লক্ষ কোটি টাকা যেটা বাংলার পাওনা, এটা বিজেপির নেতাদের পৈতৃক সম্পত্তি না, মানুষের টাকা। আপনি 50% টাকা ছাড়ুন, নির্বাচন কমিশন যেখানে 12,000 টাকা দেওয়ার কথা ঘোষণা করেছে, তৃণমূলের সরকার 7,000 টাকা দেবে, 60,000 প্রতি বিএলওকে। নির্বাচন কমিশনের ক্ষমতা আছে? আমি তথ্য দিচ্ছি আপনাকে, আপনি আমাকে যদি তথ্য চান আমি তথ্য দিয়ে দেবো, কোন স্কিমে কত টাকা বাকি রয়েছে, কোন অর্থবর্ষে কত টাকা বাকি রয়েছে, আমি মিডিয়ার সাথে শেয়ার করে দেবো, সামাজিক মাধ্যমে একটা টুইট বা ফেসবুকে পোস্ট করে দেবো, আপনারা দেখতে পাবেন। ইলেকশন কমিশন একটা চিঠি লিখুক যে নির্বাচিত সরকার 10-12 কোটি মানুষের রাজ্য, 7.5 কোটি ভোটার, মানুষ ভোট দিয়ে যাদেরকে নির্বাচিত করেছে তাদের কাজ করার জন্য, তাদের উন্নয়নের টাকা নরেন্দ্র মোদীর বিজেপির সরকার জোর জবরদস্তি গাজোয়ারি করে গায়ের জোরে আটকে রেখেছে, এই টাকা ছেড়ে দেওয়া হোক। খালি চিঠিটা লিখুক, টাকা না ছাড়লেও আমরা টাকা দেবো। আমি আরো এক ধাপ এগিয়ে বলছি, আপিল না আনতে নির্বাচন কমিশন যদি একটা চিঠি লেখে ফিনান্স মিনিস্ট্রিকে যে বাংলার 2 লক্ষ কোটি টাকা পাওনা রয়েছে, এই টাকাটা আপনারা ইমিডিয়েটলি রিলিজ করুন, তার 24 ঘন্টার মধ্যে খালি চিঠিটা লিখুক, টাকা দেবে না দেবে পরের কথা, খালি নির্বাচন কমিশন চিঠিটা লিখুক, তার 24 ঘন্টার মধ্যে প্রত্যেকটা বিএলওর অ্যাকাউন্টে টাকা ঢুকবে। নির্বাচন কমিশন লিখবে? নিরপেক্ষ হলে লিখত, যারা বসিয়েছে তাদের বিরুদ্ধে কিভাবে লেখে?
So you want the Election Commission to write a letter?